ঈদের জন্য স্পেশাল ডিজাইনের কিছু কোট সেট এবং হচ্ছে কোট সেট স্টাইলের থ্রি পিস থাকবে এই ভিডিওতে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের স্পেশাল ডিজিটাল প্রিন্টের মধ্যে কটসেটগুলো, থ্রি পিসগুলো খুব হিট। তো আজকে আমরা ফার্স্টে থ্রি পার্টের কটসেট দেখাবো যেটা শ্রাগ স্টাইলে আছে। তো এটা মূলত হচ্ছে শ্রাগ স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা আছে কোটিটা। আর এটার ইনারটা যেটা রয়েছে, ইনারটা হবে আপনার কামিজের মধ্যে না? হ্যাঁ, এটার ইনারটা রয়েছে কামিজের মধ্যে। এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচেও ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটার আরো অপশন আছে, আমরা দেখাচ্ছি। এই শ্রাগ স্টাইলে এটা একটা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ইনারটা আবার শর্ট ক্রপ টপ স্টাইলে, হ্যাঁ। আর সাথে থাকবে হচ্ছে আপনার প্রিন্টেরই প্লাজো। এগুলোর বডি সাইজ কত হয় ভাইয়া?
এটা 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটার প্রাইস কত পড়বে?
990 টাকা।
990 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের কিছু থ্রি পিস দেখাবো, একদম ঈদের নতুন নতুন কালেকশন। দেখুন, এটা হচ্ছে থ্রি পিস, কাপড়টা কিন্তু সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার জামা, এটার সাথে সালোয়ার না কি আছে ভাই দেখিয়ে দেন। এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা। বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই, এবং ওড়নাগুলো ফেরি সিল্কের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150।
1150 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। 1150-এ ভাইরালটা দেখাই, খুবই ভাইরাল একটা কালেকশন, খুবই ভাইরাল। এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, অনেক হিট একটা কালেকশন। এটা গলায়, জামার নিচে, ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, ব্যাক সাইডও ডিজিটাল প্রিন্ট করা আছে। আচ্ছা, সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার প্রিন্টের মধ্যে প্লাজো, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাজো, আর ওড়নাটাও হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150।
1150। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট এইটাই, বাট হচ্ছে আপনার মানে একটু ডিজাইনটা চেঞ্জ, গলার দিকে মনে হয় না।
হ্যাঁ,
আর এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া। সালোয়ার কি সেম প্রিন্টের? আচ্ছা, প্রিন্টেও একটু তফাৎ আছে, হালকা একটু তফাৎ আছে।
সেম।
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা খুব সুন্দর, এটা মনে হয় হোয়াইটের কালার। ফার্স্টে যে হোয়াইটটা দেখাইছে ওইটার কালার এটা। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দি ভাইয়া। এটা জামাটা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে 1150 টাকা।
1150।
এটা আবার হচ্ছে আলাদা একটা থ্রি পিস, হাতায় প্যানেল করা, সাথে সালোয়ার হবে। দাম কত এটা?
1150।
1150। সালোয়ার আছে, ওড়নাটা প্রিন্টের, সেম 1150 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, খুবই হিট এবং ভাইরাল একটা ডিজাইন। এটা স্টেপ করা, হাতে এরকম সুন্দর করে প্যানেল করা। এই প্যানেলটা, হাত সালোয়ারটা দেখাচ্ছি এটার সালোয়ারও পাচ্ছেন, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
1090 টাকা।
1090। এটা আবার আলাদা একটা থ্রি পিস, দেখুন এটার সাথেও সালোয়ার না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, দাম পড়বে হচ্ছে 1090 টাকা।
90।
এই যে নেক্সট গুলো দেখাবো, প্রত্যেকটা ওড়না বড় এবং ডিজিটাল প্রিন্ট করা কিন্তু। হ্যাঁ, এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে। এগুলো ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এই যে নিজেদের জন্য নিতে চান বা গিফটের জন্য নিতে চান, একদম বেস্ট। প্রাইস পড়বে 1090 না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আরেকটা আছে ব্ল্যাকের উপরে, সেম সালোয়ার ওড়না, দাম 1090। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম 1090 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, দামটা কি 1090 টাকা।
90।
নেক্সটটা দেখাচ্ছি। সো এখন দেখাচ্ছি হচ্ছে এইটা। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, একটা একটার চেয়ে সুন্দর, মাথা খারাপ হওয়ার মতো কালেকশন। সো এটা হচ্ছে জামা, সাথে সেম সালোয়ার, সালোয়ারের নিচেও ডিজিটাল প্রিন্ট করে। এটা মনে একটা কালারও আছে, এই যেটা একটা কালারও আছে, মেরুন কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
750 টাকা।
মাত্র 750-এ এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 750-এ টু পিস। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটাও টু পিস না, সালোয়ার আছে সাথে, দাম 750।
50।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে এইটা, সেম সালোয়ার, এত সুন্দর সুন্দর প্রিন্ট, 750-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, অনেক বেশি সুন্দর, মিস করলে কিন্তু লস, 750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এন্ড হোয়াইট স্টেপ করা, হাতা প্রিন্টের, জামা নিচে প্রিন্টের, সালোয়ারটা আবার প্রিন্টের হবে। দাম পড়ছে কত ভাইয়া?
750।
750। আরো আছে টু পিসের হিউজ কালেকশন আজকে দেখাবো, বাট ধৈর্য ধরে দেখতে হবে। এটার সাথেও সালোয়ার হবে, দাম 750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, সেম দাম 750-এ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, এই যেটা সেম সালোয়ার দিয়ে 750। এগুলো বডি সাইজ মনে হয় 36 থেকে 46 না?
46। হ্যাঁ,
আচ্ছা, দেন এটা দেখুন, এটা খুব সুন্দর, সাথে সালোয়ার হবে, ডিজিটাল প্রিন্ট করা, প্রায় 750। অনেক কালেকশন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলো সুন্দর, ঠিক আছে, কোনোটা বাদ দেওয়ার মতো প্রিন্ট নেই, দামটা একই থাকছে 750। এইটা দেখুন, সেম দাম 750-এ, প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র 750 না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথে সালোয়ার হবে, দাম একই 750। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এটা, একই দাম 750।
একই দাম।
টু পিস যেটা নেবেন 750, আর থ্রি পিস যেগুলো দেখেছি প্রাইস যেন কত ভাইয়া? 1000।
টু পিস 1090 আছে আর 1150 আছে।
আচ্ছা, 1150, আর মানে থ্রি পিস গুলো 1150 না? আর আচ্ছা, আর এইগুলো হচ্ছে টু পিস, এগুলোর প্রাইস পড়বে 750।
1150, 1090, দুটো প্রাইস আছে। 750।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন 750, সব ডিজিটাল প্রিন্ট করা। আর ঈদের জন্য খুবই প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে নিতে পারেন, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর প্রিন্ট, দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে। আচ্ছা, দেন আছে হচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে, ওয়াও এত সুন্দর কালেকশন। সো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর, প্রাইস একই থাকছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন। হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, প্রাইস সেম মাত্র 750।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে লাস্ট ওয়ান। এটা প্রাইস থাকবে হচ্ছে 750। ডিজাইন দেখছেন কত সুন্দর কলারের ডিজাইন করা, 750। সো নিতেও চলে আসতে হবে আপনাদের অনলাইন মার্কেট সব 80 81 ইসলামকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।